দর্শক, এই সাম্প্রদায়িক বীজ কে বপন করছেন? অসাম্প্রদায়িক বাংলাদেশ তো আমরা চেয়েছিলাম। আমাদের ভাই, আমরা হিন্দু, মুসলিম, বৌদ্ধ, খ্রিস্টান, আমরা নব্বই পার্সেন্ট মুসলিম, বাকি দশ পার্সেন্ট তো অন্য ধর্মাবলম্বী থাকবে। সেখানে কেন এখন যদি এই ধরনের হামলা হবে বলেন? এখন তো আসলে স্বৈরাচার নাই, বা আপনাদের কথাই বলি, স্বৈরাচার নাই, এ নাই, সে নাই, শান্তিপূর্ণ বাংলাদেশ, আপনারা নতুন বাংলাদেশের স্বপ্ন দেখেছিলেন। এখন কেন হিন্দুদের বাড়িঘর লুটপাট করা হচ্ছে, হিন্দুদেরকে এইভাবে লাঞ্ছিত করা হচ্ছে, তাদেরকে মেরে তাদের ঘর থেকে বের করে দিয়ে পনেরোটি পরিবারকে ধ্বংস করে দেওয়া হচ্ছে। বাংলাদেশের মিডিয়া এগুলো নিয়ে কথা বলছে না। এই সাম্প্রদায়িক বীজ বা সাম্প্রদায়িক যে সহিংসতা, সেটার বীজ কে বপন করছে? উত্তরবঙ্গের রংপুরের গঙ্গাচড়ায় ধর্ম অবমাননার অভিযোগ তুলে হিন্দুর বাড়িতে হামলা, কি হচ্ছে আপনি এটাই দেখেন। বাংলাদেশের একজন একজনের বিরুদ্ধে অভিযোগ, তার বিরুদ্ধে যদি অভিযোগ হয়ে থাকে তাকে তাৎক্ষণিকভাবে গ্রেপ্তার করার পরেও কেন এই ধরনের ঘটনা ঘটলো? এই ঘটনার পিছনে গিয়ে বা কারা উস্কানি দিয়েছেন এবং মিছিল করে এসে সেখানে এই বাড়ি ঘরে লুটপাট এবং ভাঙচুর করা হয়েছে, যে ছবিগুলো আমি আপনার ভিডিওতে ইউজ করেছি, এই যে ভাঙচুর বা এই লুটপাটের তীব্র নিন্দা জানাই। যে ছেলেটি যদি তার ফেসবুকে মহানবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম প্রিয় মানবকে নিয়ে কটূক্তি করে, তার শাস্তি বাংলাদেশের আইনে, সাইবার ক্রাইম আইনে কিন্তু মামলা হবে। সেই মামলাতে তার শাস্তিতে হতেই পারে, বাট তাকে আটকের।